পোলটা দিয়ে নেমে যাবে। এটা নিজেদের টাকায় সেতু তো, সরকারের টাকায় সেতু নয়, আমরা নিজেরা সেতুটা তৈরি।
দাসপুরের এই সেতু পারাপারে সাইকেল বা বাইকে চড়ে গেলে ৫০০ টাকা দিতে হবে জরিমানা হিসাবে, এমনই পোস্টার সাঁটানো ওই সেতুতে ওঠার মুখে। শুধু তাই নয়, ওই পোস্টারে আরও লেখা, এই সেতু সরকারের তৈরি নয়, গ্রামবাসীদের টাকায় এই সেতু। এই সেতু দাসপুর এক ব্লকের শেষ প্রান্তের ধর্মা গ্রামে। ভরসাখালের ওপর এই সেতু দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। গ্রামবাসীরা আরও জানান, সেতুটি বাম আমলে অর্থাৎ ২০০৭ সালে তৈরি হয়েছে। তারপর ক্ষমতার পরিবর্তন এসেছে, ক্রমে বেহাল হয়েছে সেতু, পরিবর্তন আসেনি সেতুর হালে। একাধিকবার প্রশাসনে জানিয়েও কোনো কাজ হয়নি। বাধ্য হয়ে চাঁদা তুলে তারা এই সেতুর নতুন সেতু তৈরি করেছে। খরচের পরিমাণ ৩ লক্ষ টাকা। এত টাকা জোগাড় করে সেতুর মেরামত, তাই এই সেতু নিয়ে তারা খুব সচেতন। কোনোভাবে সেতুতে চোট আসুক তা তারা চান না। জানা গেছে, পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ধর্মা, চকসুন্দর, বিহারি চক, পাইকান বোয়ালিয়া, পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার শাহলাজপুর, চকগোপাল, গোপাল হাজরা, রাধাবল্লভপুর সহ দুই জেলার বহু গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করে চলেছে ভরসা খালের ওপরের এই সেতুটি। স্থানীয় বাসিন্দাদের টাকায় সারানো সেতু, তাদের সাটানো নোটিশ মানতে তো হবেই। উপায় না দেখে সাইকেল কিংবা বাইক যাতায়াতে সাইকেল বা বাইক ঠিলেই এই সেতু পেরোতে হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
Poster লাগিয়েছেন, কি কারণে আজকের এই পোস্টার?
পোলটা আমরা নিজেরা ব্যক্তিগত করেছি। সেই পোলটা যাতে সুরক্ষা থাকে সেইলে সবাইকে গাড়ি নিয়ে নেমে যেতে বলতেছি আর কি।
এটা সরকার পোল নয়?
না, সরকার তো কোনো মানে নিচ্ছে নি, সরকার কোনো উদ্যোগ নিচ্ছে নি। আমরা সবাই প্রশাসন দপ্তরে জানানো হয়েছে, সরকার কিছুই করছে নি। আর সেইলে পোলটা যাতে সুরক্ষা থাকে এইটা সবাইকে নেমে যেতে বলতেছি আমরা।
পোল ভেঙে গেলে কি সরকার করবে না করবে না, আপনারা নিজেরাই তৈরি করবেন?
নিজেরাই আমরা ব্যক্তিগত পোল করেছি।
কোন জায়গাটা?
এটা সালাজপুর, ওপারটা হচ্ছে ধর্মা।
আপনার নাম?
মদন দোলই।
পোলটা দিয়ে নেমে যাবে। এটা নিজেদের টাকায় সেতু তো, সরকারের টাকায় সেতু নয়, আমরা নিজেরা সেতুটা তৈরি করেছি। চেপে গেলে।